কতটা টাকার লোভী হলে মানুষ এমনটাও করতে পারে। উনি কিন্তু কোনো চেয়ারম্যানও না, মেম্বারও না, তাহলে তার বাসায় এতগুলো জিনিসপত্র পাওয়া যায় কিভাবে? আচ্ছা, তার আগে আপনাদেরকে একটি ভালো জিনিস দেখাই। এই যে দেখেন, স্বৈরাচারী হাসিনাকে নামানোর পরে দেশ ঠিক করার কাজে কিভাবে নেমে পড়েছে আমাদের যুব সমাজ। কতটা আদর্শবান হলে এত নিঃস্বার্থভাবে এমনটা করা যায়। দেশকে সামনে আগানোর প্রতিজ্ঞা নিয়েছে আমাদের যুব সমাজ। তাই আপনারাও সবাই প্রতিজ্ঞা করুন দেশকে সামনের দিকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য। আপনাদের মনে আছে কিনা দু হাজার আঠারো সালের কথা? সড়কের সেফটির জন্য ছাত্ররা যেভাবে আন্দোলন করেছিল, যেভাবে সড়কের নিরাপত্তা এবং সড়ক শৃঙ্খলা ফিরিয়ে এনেছিল, সেভাবে কোনো সরকারই করতে পারেনি। দু হাজার চোদ্দ সালে বাংলাদেশ ন্যাশনাল পার্টি বিএনপি এই অবৈধ সরকারকে নামানোর চেষ্টা করেছিল টানা নব্বই দিনের হরতালের মাধ্যমে, যার কারণে দ্রব্যমূল্যের দাম কয়েক গুণ বেড়ে গিয়েছিল। চালের কেজি পঁচিশ টাকা থেকে হয়ে গিয়েছিল চল্লিশ টাকা। হাসিনা তো নির্বাচনের আগে সাধারণ জনগণকে কথা দিয়েছিল যে সে দশ টাকা কেজি চাল খাওয়াবে, আর সেখানে চালের দাম হয়ে গিয়েছিল প্রায় চল্লিশ টাকা করে। তারপরেও এই হাসিনার একটি পশমও কিন্তু কেউ নাড়াতে পারেনি। যদি সে তার বাবার আদর্শকে বিশ্বাস করত বা মানত, তাহলে জনগণের কথা চিন্তা করে গদি থেকে নেমে যেত। যদি এমনটাও করত, তাহলে আজকে বাংলাদেশের জাতি আওয়ামী লীগকে এতটা ঘৃণা করত না। তাহলে হয়তো এখন তাদের এমন বেহাল দশাও হতো না, হতো না তার বাবার এত বেশি অপমান। সে তো চেয়েছিল তার বাবার মতো এদেশে একতন্ত্র কায়েম করতে, প্রায় অনেকটা সফল হয়ে গিয়েছিল। কিন্তু বাংলাদেশের ছাত্রদের রক্ত তো উনিশশো বাহান্ন সাল থেকেই উত্তাল। যাই হোক, বর্তমানে ফিরে আসা যাক। এই যে দেখুন, এই ব্যাগগুলো পাওয়া গেছে আওয়ামী লীগের একজন পাতি নেতার বাড়িতে, যেগুলো থাকার কথা আমাদের কোমলমতি ছোট ছোট ছাত্রছাত্রীদের কাঁধে, সেগুলো এই শেখ হাসিনার পাতি নেতার বাড়িতে কি করছে? হ্যাঁ, যদি এগুলো চেয়ারম্যানের বাড়িতে অথবা ইউনিয়ন পরিষদে পাওয়া যেত তাহলে সেটি ছিল ভিন্ন কথা, কিন্তু পাওয়া গেল কোথায়? প্রায় তিন হাজারের মতো ব্যাগ পাওয়া গেছে, যেখানে ইউনিয়ন পরিষদের নামও উল্লেখ করা রয়েছে। এখন আপনাদের মধ্যে কিছু লোক আবার বলতে পারেন যে কিছুদিন পরে হয়তো ছাত্রছাত্রীদেরকে এগুলো দিয়ে দিত। তাদের উদ্দেশ্যে বলতে চাই যে প্রায় দুই থেকে আড়াই মাস আগে আমার দোকান থেকে ছবি তুলে নিয়ে গিয়েছিল স্কুলে জমা দেওয়ার জন্য। তাদেরকে আমি জিজ্ঞেস করলাম ছবি দিয়ে কি করবে, তারা বলল স্কুল থেকে ব্যাগ দিবে, এই জন্য ছবি দরকার। এই এত সময় পার হয়ে যাওয়ার পরেও তাদেরকে কেন ব্যাগ দিয়ে দিল না? আন্দোলন তো শুরু হয়েছিল জুলাইয়ের বারো তেরো তারিখের দিকে, তাহলে এতদিন আগে ব্যাগ এনে বসিয়ে রেখেছিল কি বাচ্চা ফোটানোর জন্য? এই সবগুলোই হচ্ছে ধান্দাবাজ। যে একজন পাতি নেতা হয়ে এগুলো লোভ সামলাতে পারলো না, আর রাঘব বোয়াল তো কত কিনা ভালো ভালো কাজ করেছে। এই দুর্নীতির আমরা সঠিক জবাব চাই। এই হাসিনাকে যদি নামানো না যেত তাহলে হয়তো ভারতের কাছে এই বাংলাদেশকে একদিন বিক্রি করে দিত। তার ব্যাপারে কত যে কীর্তি রয়েছে বলা শুরু করলে তো কয়েক বছর কেটে যাবে, এতদিনে হয়তো বুড়োও হয়ে যাব। এজন্য আজকে ইতি টানলাম। ভালো লাগলে একটি লাইক করতে পারেন এবং আপনি যদি একজন দেশপ্রেমিক হয়ে থাকেন তাহলে একটি শেয়ার করে দিয়েন। পুরো ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।